আসসালামু আলাইকুম, Gramer Bou Lifestyle channel আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা গ্রামে সকালবেলা হইলে রান্নার ধুমধাম পড়ে যায়, কোন সময় রান্না করাম, কোন সময় কী করাম। আজকে আবার রান্নার লাগে ঘরে কোনো কিছু নাই, তো এখানে আমরা সারের থেকে কিছু পাতা নিয়ে যেতেছি। সিম পাতা দিয়া আমি মাছ দিয়ে আজকে ভর্তা বানাই, আজকে সকালের খানাটা হইব। তো এখান থেকে আমি চাইছি আগের পাতাগুলো আমি গাছ থেকে পাইরা নিছি। এখন চুলের মধ্যে আমি আগুন জ্বালিয়ে দিছি, এর মধ্যে একটু পানি দিয়া এই মধ্যে আমি সিম পাতাটি দিয়া দেম, সাথে আলু নিছি, আলু দেম, কাঁচামরিচ দেম, পেঁয়াজ রসুন একসাথে একটু সিদ্ধ করে নেম কিছুক্ষণের জন্য। আমার চ্যানেলটা নতুন হয়ে থাকলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়েন। নিত্য নতুন ভিডিওর জন্য আপনারা দেখতে পারেন। গায়ের বউরা আবার মাটির চুলার মধ্যে রান্না করতে বেশি ভালোবাসে। পরিবারের জন্য মাটির চুলার মধ্যে রান্না করলে রান্নার স্বাদটা হয় বেশি, সবাই অনেক মজা করে খায়। গ্যাসের চুলার মধ্যে স্বাদটা পাওয়া যায় না। আমরা মাটির চুলায় আগুনের তাপে গরমে রান্না করতে অনেক ভালোবাসি। কি আরে পরিবারের সবাই খায় ভালোবাসা, এটার মধ্যে অন্যরকম একটা ভালোবাসা থাকে। এ কারণে পরিবারের জন্য ভালোবাসা রান্না করলে এর শান্তিটা অন্যরকম পাওয়া যায়। এই কারণে আমরা সবাইকে ভালোবাসে পরিবারের জন্য রান্না করি। এখন সবগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন কড়ার মধ্যে একটু তেল দিয়া একটু পানিটা শুকাইয়া একটু বাজা নিলে এ ভর্তাটা আরও স্বাদ হয় বেশি। কেড়ে পাড়ার মধ্যে ভর্তা বানাইলে এটা স্বাদরে অন্যরকম। তো এখন আমার সবগুলো মানে হয়ে গেছে, এখন আমি তুলে নিছি আর কি। আমরা করে করে থাকি যেমন শাক, ভর্তা, শুটকি নর্মাল খাবার খাই, এটার মধ্যে আমরা যেরকম সুখ খুঁজে পাই, আর দামি অটালিকার মধ্যে থাকলে এরকম সুখটা পাওয়া যায় না। তো সব কিছু আমি একসাথে দিয়ে দিছি, দিয়া পাড়ার মধ্যে ভালো করে আমি পিষা নেয়াম, এত পিষা নিছি, এখন ভালো করে এগুলা মিশাইয়া নিছি। এর মাঝে আমি সয়াবিন তেল দিয়া দিছি। সয়াবিন তেল দিলে ভর্তার স্বাদটা আরও বাইরা যায়। এখন গোল্লা করে নিতেছে, গোল্লা করে নিলে হয় কি মানে ভর্তাটা যে খায় একজন একটা গোল্লা নিয়ে খাইলে হয়। তো এই কারণে আমি গোল্লাটি করে নিছি। আমরা গ্রাম অঞ্চলে আবার এই যে সবাই মিলেমিশে খাই, সবাইকে দেই, এ কারণে যার যার জন্য লইছি না তাদের জন্য রেখে দিছি। আর গরম ভাত নিছি, ভর্তার সাথে পাটার লোকে মিশাইয়া মাইখা খাইলে অনেক মজা। ভাতরি ফাটার মধ্যে মাইখা নিছি, আমি আমার ছেলেদেরকেও দিতেছি, ওদেরকে সব কিছু শিখাইতেছি। যেমন গ্রামের যেভাবে আমরা খাই চলে ফিরে, ওরাও তো শিখতে হইব, না শিখলে আবার কেমনে হইব। এ তো ওরাও খাইতেছে, কইতাছে অনেক মজা লাগতেছে। এই যে ভর্তাগুলো আমি আমার শাশুড়িরও দিতাছি। কি আরে ভর্তা সবাই একসাথে মিলামিশা খাইলে এটার মধ্যে স্বাদ হয় বেশি। তো দিয়ে দিছি। এখন আবার আমার ছোটো শাশুড়িকে দিয়ে আসতেছি, উনি আমার চাচি শাশুড়ি আর কি, ওনাকেও দিয়ে দিছি। কি আরে ভর্তা মিলেমিশে খাইলে অনেক মজা। তোমার একটা জাল আছে, ওনার কাছে নিয়ে যেতেছি, উনিও ভর্তা অনেক পছন্দ করে। আপনারা কি কেউ আমার মতন সবাইকে নিয়ে এভাবে সিম পাতার ভর্তা বানিয়ে খাইছেন? সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।